আমরা ভালোর সাথে থাকতে চাই, মানুষকে ভালোবেসে ভোট আদায় করবেন-- আনিসুর রহমান খোকন। মোহাম্মদ আতিকুর রহমান আজাদের পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। কালকিনি পৌরসভার ৭, ৮ ও ৯ ওয়ার্ড বিএনপির উদ্যোগে জনারদন্দি বাজার মাঠে বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠানে প্রধান অতিথি বক্তব্যে মাদারীপুর ৩ আসনের বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থী আনিসুর রহমান তালুকদার খোকন একথা বলেন। এ সময় উপস্থিত ছিলেন কালকিনি উপজেলা বিএনপির সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ফজলুল হক বেপারী, সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহবুব হোসেন মুন্সি, পৌরসভা বিএনপির সাবেক সভাপতি অ্যাডভোকেট মিজানুর রহমান, সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল হোসেন বেপারী, সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ ইমারত হাওলাদার সহ বিএনপি অঙ্গ সংগঠন ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
মাহফিলের আয়োজন করার জন্য আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। তো আমরা প্রত্যেকটি মানুষ, আমরা সমাজে যেটা ভালো, ভালোর সাথে থাকার চেষ্টা করব। সবাই যেন দলকে প্রথম গুরুত্ব না দিয়ে মানুষের গুরুত্বটা আগে দেয়, তাহলে সমাজের প্রত্যেকটা মানুষ ভালো থাকবে। মানুষের ভালোবাসা যদি থাকে, আর উপর আল্লাহর যদি রহমত থাকে, আল্লাহর যদি ইচ্ছা থাকে, তাহলে আল্লাহ আমাদেরকে প্রতিনিধি বানাবে। আল্লাহ যদি রহমত না থাকে, তাহলে কেউ হতে পারবে না। এই জন্য কারোর সাথে খারাপ ব্যবহার করে, জোর করে, হয়রানি করে কারোর সাথে ভোটের রাজনীতি করবেন না, পুলিশের ভয় দেখাবেন না, হয়রানি করবেন না। যদি ভালোবাসা দিয়ে হাত ধরে, বুকে জড়িয়ে ধরে, যদি পায়ে ধরে যদি ভোট আদায় করতে পারেন, সেই কাজটা করবেন। আপনাদের কাছে অনুরোধ।